আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এখানে রয়েছে ময়না পাখি 3 পিস, এটার বয়স প্রায় 40 দিন, আর এটার বয়স 25 থেকে 30 দিন বয়স, আর এখানে একটা আছে 20 থেকে 22 দিন বয়স। তো আপনাদের যেই ময়না বাচ্চাটা লাগে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এখানে তিনটা ময়নাই পাহাড়ি ময়না, পাহাড়ি সোনালী ময়না। দেখেন কোনটা ভালো লাগে। এটা হ্যাঁ হাত পা হলুদ, প্রত্যেকটা পা কিন্তু হাত পা হলুদ, খুবই সুন্দর কিন্তু। যদি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ময়না পাখির বাচ্চাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ময়না পাখির অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভ রয়েছে। যখন বড় হয়ে যাবে তখন কিন্তু খাইতে চাবে না, তখন কিন্তু দেখেন কাঁচায় চলে যাবে, এই যে কাঁচায় চলে যাবে, কাঁচায় রাখতে পারেন পাখিগুলো, খুবই সুন্দর কিন্তু। পাখিগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এখানে 6000 টাকা পার পিস পড়বে এই ময়না পাখির বাচ্চাগুলো। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938। আর আমাদের সিস্টেমটা হলো ঢাকার বাহিরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। যদি আপনাদের লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে এই নাম্বারে। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে, প্রিন্স পাখি রয়েছে, এখানে প্রিন্স পাখি রয়েছে, এখানে লরি, পাইনাপেল কনর, এখানে রয়েছে কোকাটেল পাখি, তারপরে রয়েছে লাভবার্ড। এইগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন আমরা ওই পাখিগুলো দেখি। প্রতিটা টিয়া পাখির বাচ্চা খুবই সুন্দর, প্রতিটা বাচ্চা গোসল করানোর পর কত সুন্দর ফ্রেশ দেখেন। আমরা একটু ভালোভাবে দেখাই, এই দেখেন এখানে এগুলো গোসল করাইছি, এখনো ঠিকভাবে শুকায় নাই, কিংবা এগুলো শুকায় নাই এখনো, এগুলো শুকাইলে অনেক সুন্দর হবে, একদম ফুল ফ্রেশ হবে। দেখছেন প্রত্যেকটা পাখির বয়স 40-45 দিন বয়স। প্রতিটা পাখির দাম চাওয়া হচ্ছে 3500 টাকা, যাদের লাগে নিতে পারবেন। পাখিগুলো প্রায় নিজে নিজে খাওয়া শিখে গেছে, হয়তো 2-4 দিন 10 দিন হ্যান্ড ফিডিং করলে কিন্তু খাওয়া শিখে যাবে। আমাদের কাছে ছোটো ছোট্ট কিছু টিয়া পাখির বেবি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে চলেন ছোট্ট কিছু টিয়া পাখির বেবি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, আর সেখানে লরি কিন্তু গোসল করতেছে। দেখেন লরি পাখি গোসল করার স্টাইল দেখেন। ওরা মানে পানি দেওয়ার পরে, বাড়িতে পানি দেওয়ার পরে ওদের ঈদ লাগিয়ে গেছে, একদম সম্পূর্ণ গোসল করতেছে। দেখেন কিভাবে গোসল করে দেখেন, আর কি খুশি ওরা, অনেক খুশি হয়েছে এই লরিকে পানি দেওয়ার পরে, ওরা অনেক খুশি হয়েছে। দেখেন অনেক খুশি হয়েছে লরিকে পানি দেওয়ার পরে। তো এই প্রতিটা পাখি গরমের সিজনে কিন্তু আপনারা পানি দিবেন, পানি দেওয়ার পরে পাখি কিন্তু অনেক খুশি হয়, অনেক খুশি হয়। দেখেন কি ড্যান্স করতেছে পানি পাওয়ার পরে দেখেন। আর ওরা কিন্তু পুরো একদম বাড়িতে নাইমে কিন্তু গোসল করতেছে। দেখেন দেখেন এত সুন্দর গোসল করতেছে, দেখেন প্রত্যেকটা পাখি এত সুন্দর গোসল করতেছে, প্রত্যেকটা পাখি। এর আগে কিন্তু কনরগুলো গোসল করা হয়ে গেছে অলরেডি, এই কনর পাখিগুলো কিন্তু গোসল করা হয়েছে। প্রতিটা পাখি কিন্তু বিক্রি করা হবে। এই কনরগুলো চাওয়া হচ্ছে 6000 টাকা জোড়া, একদম পুরা ডাবল রেড ফ্যাক্টর। গোসল করার পরে পানি চকিয়ে এসেছে দেখেন, মানে গোসল করার পরে একদম ভিজে গেছে, একদম শুকানোর পরে কিন্তু ওরা ঠিক থাকবে। আর এই লরিগুলো কিন্তু 45,000 টাকা পেয়ার চাওয়া হচ্ছে, আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। দুইটা লরি কিন্তু কথা বলে, দেখেন কি খুশি হয়ে গেছে, দেখেন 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 গরম লাগলে ওরা কি করে বুঝতে পারতেছেন, ওরা সেইভাবে গোসল করে। 45,000 টাকা পেয়ার লরিগুলো চাওয়া হচ্ছে, আপনাদের নিতে পারেন 45,000 টাকা জোড়া। আর এখানে কোকাটেল একটা রয়েছে ফিমেল, মাত্র 3,000 টাকা। আর এখানে লাভবারটা রয়েছে আপনার ইয়েলো কালার লাভবারটা রয়েছে, এই লাভবারটা পড়বে আপনার 5,000 টাকা পেয়ার পড়বে, 5,000 টাকা পেয়ার পড়বে ইয়েলো কালার লাভবারটা 5,000 টাকা পেয়ার পড়বে। আর এখানে কার্টেটগুলো রয়েছে, কার্টেটগুলো আসলে খুবই কিউট কার্টেটগুলো আপনার 6,000 টাকা পেয়ার, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। কার্টেটগুলো 6,000 টাকা জোড়া, খুবই সুন্দর কিন্তু কার্টেটের পেয়ারগুলো খুবই ফাইন কিন্তু, প্রত্যেকটা কার্টুট কিন্তু খুবই সুন্দর, একেবারে অস্থির সুন্দর, অস্থির সুন্দর কিন্তু কার্টুট পাখিগুলো। প্রতিটা পাখির দাম চাওয়া হচ্ছে 6,000 টাকা পেয়ার, খুবই সুন্দর কিন্তু পাখির পেয়ারগুলো খুবই ফাইন কিন্তু। নিচে বসে রয়েছে দেখেন, খুবই সুন্দর কিন্তু পাখিগুলো, অসাধারণ পাখিগুলো, খুবই সুন্দর কিন্তু। ছেলেগুলা গলায় লাল মালা রয়েছে, মেয়েগুলা কোনো মালা নেই। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর পাখিগুলো কার্টুট অসাধারণ। দেখেন ওদেরকে ছবি তুলতেছে আমি, ওরা যেমন ছবির জন্য একদম ফুল রেডি হয়ে আছে, যেমন দেখেন মানে ওরা ছবি তোলার জন্য একদম পুরো মেকআপ টেকআপ করে ফুল রেডি, ফুল রেডি ছবি তোলার জন্য। মানে আমি কাঁচার ভিতরে হাত দেওয়ার পরেও কিন্তু মোবাইলটা কিন্তু কাঁচার ভিতরে হাত দেওয়ার পরে কিন্তু মানে ওরা মানে লড়তেছে না, মানে এত সুন্দরভাবে সব কটা পাখি একসাথে বসে আছে ছবি তোলার জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ওদেরকে, ওদের কারবার দেখে দেখেন অনেকক্ষণ লাগাতে বসেছে, মানে ওরা ছবি তোলার জন্য প্রস্তুত কিন্তু একেবারে। খুব ভালো লাগতেছে দৃশ্যটা, মানে অতিরিক্ত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। একটা মেল পাখি শুধু উপরে আছে, যে একটা মেল পাখি শুধু উপরে উঠতেছে, আর মেলটাও নিচে নেমে গেছে দেখছেন। মেল মানে 8-9টা পাখি মানে একসাথে ছবি তোলার জন্য রেডি, একসাথে 9টা পাখি ছবি তোলার জন্য রেডি। এত সুন্দর একটা দৃশ্য, মানে আমি কখনো কখনো ভাবতে পারি নাই যে এত সুন্দর মানে একটা মুভমেন্ট পাবো আমি পাখিগুলোর। খুবই সুন্দর মানে ফাইন একটা দৃশ্য দেখা যাচ্ছে। প্রতিটা পাখির পেয়ার 6,000 টাকা পড়বে। যদি ভালো লাগে দেখেন এরা মানে ছবি তোলার জন্য মানে রেডি হয়েছে আর কি, ছবি তোলার জন্য রেডি। দেখেন ক্যামেরা যত কাছে নিচ্ছি ওরা কিন্তু ভয় পাচ্ছে না, মানে ওদেরকে আর ভালো লাগতেছে, ওরা মুভমেন্ট নিয়ে কারাচ্ছে মানে ছবি তোলার জন্য, হস্তি ছবি তোলার জন্য মানে মানে ওরা ভালো লাগলো পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন খুবই সুন্দর পাখিগুলো। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য, পাখিগুলো দেখালাম, ভালো।
এখানে ইন্ডিয়ান টিয়া পাখির বাচ্চাগুলো দেখতেছেন, প্রত্যেকটা লোকাল ব্রিডের বেবি, প্রত্যেকটা লোকাল ব্রিডের বেবি। এগুলো বয়স 35 থেকে 40 দিন। একটু বড় সাইজের বাচ্চা আছে, একটু ছোটো সাইজের বাচ্চা আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র 3000 টাকা পার পিস। এখানে কিন্তু ছোটো সাইজের বাচ্চাগুলো রয়েছে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, মাত্র 3000 টাকা পার পিস। প্রত্যেকটা বাচ্চা সুন্দর নাদান বেবি। যদি কারো ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।